তো আমার সাথেও যে কোনোদিন এমন একটা ঘটনা ঘটবে আমি কখনো ভাবতে পারিনি। কত কষ্টের আমার একটা চ্যানেল, পুরো এক বছর ধরে আমি অত কষ্ট করে ভিডিও করেছি। সত্যি মানুষের আশা যে মানে কোন সময় শেষ হয়ে যাবে একমাত্র ঈশ্বরই বলতে পারে। তো তোমরা আমাকে অনেকেই চিনতে নাও পারো, আমাকে অনেকেই চেনো না, আমি জানি। চিনবা কিভাবে বলো? আমার একটা ইউটিউব চ্যানেল ছিল ড্রিম লাইফ বাই Antora, অনেকে চেনো, অনেকে হয়তো বা চেনো না। তো ওটা হচ্ছে আমি এক বছর ধরে ওতে ভিডিও বানাই, এক বছরের একটু বেশি টাইম হয়ে গেছে আমি হচ্ছে ওতে ভিডিও বানাই। তো প্রায় মনিটাইজেশন হবে আমার ওতে হচ্ছে 2800, হ্যাঁ 2800 সাবস্ক্রাইবার ছিল। তোমরা জানো যে ইউটিউবে সাবস্ক্রাইবার 1000 হলেই মনিটাইজেশন অন হয়ে যায়, আর 4 ঘন্টা ওয়াচ টাইম হলেই হয়ে যায়। আর আমার হচ্ছে ওয়াচ টাইম প্রায় 3000 হয়ে গেছিলো, প্লাস হয়ে গেছিলো, আর অল্প একটু হলেই আমার 4 ঘন্টা ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যেত। তো এমন একটা সময় আমার ঝড় চলে আসছে, মনে করো আমি এরকম একটা দিনের কখনো অপেক্ষা করিনি, কখনো ভাবতেই পারিনি আমার চ্যানেলটা মানে নষ্ট হয়ে যাবে, মানে হ্যাক করে নেবে আমার একটা ছোট্ট একটা চ্যানেল, যেখানে মাত্র 2800 সাবস্ক্রাইবার, 2800 এক বন্ধু আছে আমার, যেখানে ওই ছোট্ট একটা চ্যানেল হ্যাক করে নেবে আমার কল্পনা ছিল না। আমি মানে শুনেছি মানুষের বড় বড় ইউটিউব চ্যানেলগুলো হারাই যায়, যেহেতু ওতে অনেক অনেক সাবস্ক্রাইবার, লাখ লাখ সাবস্ক্রাইবার থাকে, ওগুলো হারিয়ে যায়, কিন্তু আমার ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল হারিয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। তো আমার এই মনে করো যে এক সপ্তাহ প্লাস হয়ে গেছে আমার ওই ইউটিউব চ্যানেলটা হারাই গেছে। আমি ঘুমাইছিলাম, মনে করো রাতে ঘুমাইছি, সকালে উঠে আমার ইউটিউব চ্যানেলটা আমি খুঁজে পাইনি। তারপর অনেক চেষ্টা করেছি আমার ইউটিউব চ্যানেলটা আমি ফিরে পাওয়ার, তো কোনো মতে পাইনি। আমার ইউটিউব চ্যানেল আমি সার্চ করছি, সার্চ করলে নামটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমার ভিডিওগুলো আসতেছিল। আর ভিডিওর ভিতর যেয়ে দেখি আমার লাইভটা আছে, যেহেতু আমি লাইভ করতাম লাইভগুলো ডিলিট করিনি, শুধুমাত্র ভিডিওগুলো ডিলিট করে দিছিল, শর্টস লং সব ডিলিট করে দিছিল। যে হ্যাক করে নিছিল সে তোমার লাইভগুলো মানে আর কি মানে ডিলিট করছিল না তখন, আর নামটা চেঞ্জ করে কি একটা নাম দিছিল আমার খেয়াল নেই। পরবর্তীতে আমার হাজব্যান্ডকে আমি জানাই, তো ও অনেক চেষ্টা করছে হ্যাকারকে ধরার জন্য বা তার কাছে রিকোয়েস্ট করছে চ্যানেলটা ফিরিয়ে দেওয়ার জন্য, কোনোভাবে সে ফিরাই দিইনি। তো কি করবো বলো, আমার শখের চ্যানেলটা হারাই গেল। সত্যি খুবই কষ্ট হচ্ছিলো, এই কষ্ট আমি কাউকে বোঝাতে পারবো না। আমি পুরো 2-3 দিন ধরে আমি ডিপ্রেশনে ছিলাম আমার ওই ছোটো চ্যানেলটার জন্য। সত্যি আমি অনেক কষ্ট করেছি আমার ওই চ্যানেলটা ফিরে পাওয়ার জন্য, আর ওই চ্যানেলটা আমি অনেক কষ্ট করে তুলে মানে গড়ে তুলেছি এক প্রকার। তো এখন কি করবো বলো, নতুন আরেকটা চ্যানেল আমি খুলেছি, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ এটা।
তো আমার এই নতুন চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও চেষ্টা করবো আবার সেই নতুনভাবে ভিডিও তৈরি করার, নতুনভাবে তোমাদের বিনোদন দেওয়ার জন্য, আমার নিত্যদিনের সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাইকে আমি একটু অনুরোধ করছি, আমাকে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো একটু দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো। পুরো এক বছর ধরে কষ্ট করছি, আমি আবার কষ্ট করতে যাচ্ছি, জানি না এবার সফল হবো কিনা। আগেও হয়েছিলাম না, সফল হওয়ার আগেই আমার মানে সফলতার যে চাবি সেটা হারাই গেছে। তো আবার চেষ্টা করতেছি সফল হওয়ার জন্য। তো তোমাদের আশীর্বাদ পেলে অবশ্যই সফল হতে পারবো। তোমরা সবাই একটু আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।